বলছে এবং এর আগেও এই ধরনের দু তিনটি ডেট উঠে এসেছিল এবং জুলাই মাসেও এমন একটা ডেটের সম্ভাবনার কথা আপনিও জানিয়েছিলেন যে এমন একটা সম্ভাবনা হতে পারে। তো এখন অবধি কিন্তু এটা হয়নি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছিলেন যে এই ধরনের এখনও কোনো খবর নেই, তবে যদি হয় তাহলে আমরাই এটা নোটিফিকেশন আকারে পেশ করে জানিয়ে দেবো সরকারিভাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, কারণ প্রধানমন্ত্রীর প্রোগ্রাম অগ্রিম, মানে 15 দিন আগে, 20 দিন আগে এই ধরনের কোনো প্রোগ্রাম আজ পর্যন্ত আমি দেখিনি যে প্রধানমন্ত্রীর প্রোগ্রামটা এত অগ্রিম এটা বলে বা কনফার্ম করে। তো এই কারণে এতটুকু ঠিকই বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, হলে আমরা জানবো, কারণ প্রধানমন্ত্রী আসবেন, এটা তো আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এটা তামাম রাজ্যবাসীকে এবং অবশ্যই আপনাদের মাধ্যমে এটা তো জানানোর প্রথম দায়িত্ব থাকবে আমাদের। তবে এটা হবে এবং পার্টিকুলার ডেট সম্পর্কে আপনি বলছেন, দেখুন ডেটগুলো তো আমাদের থেকে দিতে হয়, একটা দুটো পাঁচটা ডেট না। যেমন প্রধানমন্ত্রীকে আমাদের এরকম ডেট দিতে হয়েছে যে কোন কোন ডেটগুলো পূজার জন্য প্রধানমন্ত্রীর জন্য ভালো হবে। তো ওই রকম ডেট আমরা মানে 30শে নভেম্বর পর্যন্ত ডেট দিয়ে রেখেছি। সেপ্টেম্বর থেকে শুরু করে 30শে নভেম্বর পর্যন্ত আমাদের বিভিন্ন ডেট দিয়ে রেখেছি এবং সেই ডেটকে ফলো আপ করে প্রধানমন্ত্রীজির সময়কে মিলিয়ে ওনার পক্ষ থেকে উনি সম্মতি দেবেন। এটাই স্পেশালি আমরা এটাও রিকোয়েস্ট করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে দীপাবলির সময় এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, ওই সময়টা বা দুর্গাপূজাতে যেহেতু ব্যস্ত থাকে আমাদের এখানে সবাই, ওই দুটো সময় বাদ দিয়ে পুরো একটা স্পেসিফিক ডেট উনি করলে আমরা সেভাবে প্রস্তুত। আমাদের কাছে কোনো অসুবিধা নেই। আমাদেরকে যদি বলে যে আজকে থেকে 7 দিন পরে আসবে, তো 7 দিনের মধ্যে আমাদের কী কাজ করতে হবে? 7 দিনের মধ্যে আমাদেরকে যে উনি একটা আসবেন, যেহেতু একটা বুঝতে পারছেন জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন, একটা সভার আয়োজন করতে হবে, তো এতটুকু করার সুযোগ আমাদের দিলেই হবে। মাতারবাড়িতে কিছু করার নেই, সেখানে অলরেডি সব করা হয়ে গেছে। এখন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের গোমতী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট প্রায় ভিজিট করছেন, কোথায় কোথায় ওনার ত্রুটি আছে, কোথায় কোথায় করতে হবে, এটা ফলো আপে আছেন সবসময়। এবং আজকে বা কালকে আমাদের secretary, PW secretary কিরণ গিত্তে অলরেডি ভিজিট করতে আসবেন। তো এইভাবে ক্রমান্বয়ে সব ডিএম থেকে শুরু করে হাই লেভেল সমস্ত অফিসাররা আসা শুরু করেছে। সুতরাং এটার একটাই বলা উদ্দেশ্য, আসার আগে মিনিমাম অন্তত 10-15 দিন আগে অন্তত যাতে একদম ফিট মানে ফাইনাল থাকে, তার জন্য প্রশাসন প্রস্তুত। এটা আপনারা ঠিকই শুনেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়েই এই মাতারবাড়ির নূতন সাজে সজ্জিত হওয়া এই পরিকাঠামো ওনার হাত দিয়েই শুরুয়াত হবে।
তবে এটা আমরাও সারা রাজ্যের মানুষের প্রতীক্ষা আছি, আর বহু দিন থেকে আমাদের মানুষ অপেক্ষা করছে যে প্রিয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে এই মাতাবাড়ির মানে এই পরিকাঠামোর শুভ উদ্বোধন হবে। কিন্তু সেটা কবে হবে সেটা প্রধানমন্ত্রীর অফিস থেকে, এটা অবশ্যই দেখুন, প্রধানমন্ত্রী বলে কথা, এত অগ্রিম কখনো প্রধানমন্ত্রী সেটা সময় মানে দিতে পারেন না। তবে এতটুকু আপনাদের বলতে পারি যে আপনারা ঠিকই আশা করছেন যে প্রধানমন্ত্রী সহসাই এখানে ওনার হাত দিয়ে আমাদের এই মন্দির, মানে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির উদ্বোধন হবে, মানে মন্দির পরিকাঠামো উদ্বোধন হবে। এবং এটা কারণ কি, দিনকে দিন প্রতিনিয়ত যে যেভাবে ভক্তদের সংখ্যা বাড়ছে, দেশ বিদেশ থেকে সমস্ত ভক্তবৃন্দরা এখানে আসা শুরু করেছে, একটা বিষম একটা মানে একটা গ্যাদারিংয়ের অবস্থা হয়েছে এবং সেটা যাতে আরও বৃদ্ধি পাবে। তো আমাদেরও লক্ষ্য হচ্ছে, কাজ যেহেতু একদম শেষ পর্যায়ে হয়ে গেছে, শেষ, শুধু একটা ফিনিশিং দেওয়ার বাকি কিছু জায়গাতে, সেটা প্রধানমন্ত্রী যে ডেটটা পেলেই অন্তত 7 দিন আগে সে ফিনিশিং কাজ আমরা সমাপ্ত করব।
এটা কি দুর্গাপূজার আগে হতে পারে সম্ভবত?
দুর্গাপূজার আগে কি দীপাবলির আগে, ঠিক স্পেসিফিক বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি, না দীপাবলি উৎসবের সময় হবে, না দুর্গাপূজার সময় হবে। এর মাঝখানে কোথাও গ্যাপ করেই প্রধানমন্ত্রীর এই প্রোগ্রাম হবে। এই কারণে বুঝতে পারছেন যে মাতারবাড়িতে দীপাবলি উৎসবের সময় যে ধরনের সংখ্যা হয়, তাদের কোথাও অসুবিধা হোক, সেটা খোদ প্রধানমন্ত্রী চাইবেন না, সেই সঙ্গে আমাদের রাজ্য সরকারও চাইবেন না। তো স্বাভাবিকভাবেই ওইসব গ্যাপ দেখেই প্রধানমন্ত্রীর সময়কে কেন্দ্র করেই এই আমাদের এইটা কাজ হবে এবং নিশ্চিত সেটা খুব সহসা হবে।